ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা প্রতিনিয়ত ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে ফটো আদান প্রদান করে থাকি, কিন্তু একটি ভুলের কারণে আমাদের ছবিগুলো পাঠাতে গিয়ে যার কাছে পাঠাই সে ডাউনলোড করার পরে ফেটে যাওয়া, রেজলিউশন কমে যাওয়া, অস্পষ্ট দেখা যায়। তো আমি যে ট্রিক্সটি আজকে দেবো, এটি যদি আপনি সামান্য একটু ফলো করেন তবে আপনি এইচডি মোডে ছবিটি পাঠাতে পারবেন এবং যে ডাউনলোড করবে কোনো প্রকার সমস্যা হবে না বা ফাটবে না। এই জন্য ফার্স্ট টাইম আপনার মেসেঞ্জারে প্রবেশ করবেন। মেসেঞ্জারে প্রবেশ করার পর আপনি যার কাছে ছবিটি পাঠাবেন তার প্রোফাইলে চেক প্রবেশ করবেন। এরপরে এইখান থেকে ফটো যেখান থেকে পাঠান এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে সাপোজ আমি এই ফটোটি পাঠাবো, এই জন্য এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, সরাসরি সেন্ড অপশান না গিয়ে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর হয়ে গেলে এখানে দেখুন একটি অপশান লেখা আছে এইচডি কোয়ালিটি, ভালো করে খেয়াল করুন একেবারেই কর্নারে, এরপরে ক্লিক করুন। ক্লিক করা হয়ে গেলে এর মধ্যে উপরে টিক মার্ক চলে এলো এবং এখান থেকে আপনি সেন্ড করে দিন। সেন্ড করলে এই ছবিটি এইচডি কোয়ালিটিতে চলে গেল। এখন যার কাছে পাঠালেন সে এটি ডাউনলোড করলে আর ফাটবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে উৎসাহিত করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।